এজন্য আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, ফিরকায়ে বন্দিয়াল কায়নাত মুসলিমা ইয়া কাইমাত।
হোটেল না আছে।
আল্লামা ইকবাল বলেছেন, হে মুসলমান, দল যদি তোমাদের একটা হয় তাহলে কেন এত দলাদলি করো, আর কেন তোমরা বিভেদ সৃষ্টি করো?
হ্যাঁ,
আল্লাহ তাআলা তার পবিত্র কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু কাল ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা মিসলি মাদাদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি গুণগান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য যদি সাত সমুদ্রের পানিকে কালি বানানো হয়, তামাম পৃথিবীর গাছপালাকে যদি গরম বানানো হয়, আমার আল্লাহর শুকরিয়া আল্লাহর শুকরিয়া প্রশংসা রেখে শেষ করা যাবে না। আল্লাহ দিনের জন্য এই দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে যারা সৎ কাজের কথা আদেশ করবে, ন্যায়ের কথা বলবে, অন্যায় কাজে বাধা দিবে, অন্যায় হতে দিবে না, এইভাবে দল থাকবে। আল্লাহ তাআলা চাচ্ছেন আর আমরা বাতিল জালিমের জালিমের আমরা জালিমের ভয়ে আমরা ইমানকে বিক্রি করে দেই। যখন ভোটের সময় এসে যায়, পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে আমাদের একটা আমানত থাকে, আমানতকে বিক্রি করে দেয়। আর এই আমানতকে বিক্রি করে দিয়ে খারাপ লোক, চাঁদাবাজ, ধান্দাবাজ লোকদেরকে আর এই জমিনের উপর তাদের প্রভুত্ব কায়েম করার ক্ষমতা দান করে দেয়। আসবো না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসবো না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসবো না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, পানে পানে বিপ্লবী ঝঙ্কার। তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে তব নয় কোন তাগুদের কাছে। শহীদি কাফেলা যাবে জানে একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম সবই আঁকবো। আসবো না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালেমায়ে শাহাদত জপে জপে আমরা বেরিয়েছি পথে পথে, কালেমায়ে শাহাদত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। যেতে দাও যেতে দাও কেঁদো না মাগো, কেঁদে না মাগো, যেতে দাও যেতে দাও বীর মুজাহিদের সাথে, বীর মুজাহিদের সাথে। আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকব। আসবো না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। সম্মানিত অর্থ এলাকার ভাই বোনেরা, আল্লাহর এই ইসলামকে দুনিয়ায় পাঠিয়েছেন প্রতিষ্ঠা করার জন্য। কোরআন শুধুমাত্র এই নামাজের জন্য, বাপ মারা গেল, মা মারা গেল, খতম দেওয়ার জন্য নয়, রমজানের মাস আসলো খতম দেওয়ার জন্য নয়। আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন একমাত্র আমাদের গাইড স্বরূপ, আমাদের নিয়ম কানুন আইন হিসেবে সংবিধান হিসেবে এসেছে। আল্লাহর কোরআন বাদ দিয়া বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মদখোর, জুয়াখোর, চান্দাবাজ, দেশের টাকা যারা বাহিরে পাচার করে সেই সমস্ত এমপি মন্ত্রী বানায়া তারা আইন করে কোরআনের বিরুদ্ধে, আর তারা বলে আমরা মুসলমানদের বলে নাউজুবিল্লাহ।
আব্দুল্লাহ বিন উবাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ছিলেন, কিন্তু সে আব্দুল্লাহ বিন উবাই কোরআনের আইনকে সে মানতে পারে নাই, কোরআন যে দেশ চলবে এটা মানতে পারে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই পাশেই ছিলেন, তার পিছনেই নামাজ আদায় করেছেন। বিভিন্ন বৈঠকে মিটিং এ বিভিন্ন বাজারে গঞ্জে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভার মিটিং এর পরিচালনা করতেন, সঞ্চালনা করতেন আর বলতেন, খবরদার উচ্চস্বরে কথা বলো নাই, কিন্তু আখির জামান নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের জমিনে কোন সময় গিয়েছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আমাদের উম্মাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যে তার মৃত্যুর তিন দিন পর ঠিক তার আপন চাচা মক্কার জমিনের মাথার ছাতা আবু তালেব ইন্তেকাল করলেন। করার পর সমস্ত মক্কার কাফেররা ঘোষণা দিল, হে মুহাম্মদ, তুমি যেখানে তোমার নতুন ধর্মের কথা বলবে, কোরআনের কথা বলবে, আমরা সেখানে তোমাকে অপমান করব। মক্কার অলিগলিতে সব জায়গায় ঘোষণা দিল, মুহাম্মদকে যেখানেই পাইবা মুহাম্মদকে তোমরা অপমান করবে, মুহাম্মদকে মারবা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এই মক্কার জমিনে আমার মাথার ছাতা, আমার অভিভাবক, আমার বিপদের সময় যিনি পাশে দাঁড়াতেন সেই চাচাও নাই। তিনি মনের দুঃখ নিয়ে তিনি তাইফের জমিনের দিকে হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। তাইফের ময়দানে গেলেন। তাইফে গেলেন, সাকিব গোত্রের দলপতি তিন ভাইয়ের কাছে দাওয়াত দিলেন আর বললেন, তিন ভাই, আপনারা তো এই তাইফের মুরব্বী, এই তাইফের শাসক, আপনাদের কাছে বলতে চাই একটা অনুরোধ, আমি যে আপনাদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াত নিয়ে এসেছি, আপনি কাউকে কাউকে বলবেন না। তাইফের তিন নেতা বললেন, এ মুহাম্মদ, তুমি আমার তুমি কে? আল্লাহ কি মানুষ পাই নাই তোমার মতো একজন সহায় সম্বলহীন একজন মানুষকে নবী হিসেবে পাঠিয়ে দিয়েছে? অপমান করে দিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে দশ দিন ছিলেন। দশ দিন থাকার পরে যখন